Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল Tarot Withh Brishti-তে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা কিন্তু আপনার সাথে রেজোনেট নাও হতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট রাশি পেলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি হচ্ছে রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। পজিটিভ থাকবেন, আপনাদের রিলেশনশিপের হ্যাপি মোমেন্টসগুলো ভাবতে পারেন, পার্সনের নামটা ভাবতে পারেন, তার ছবিটা ভাবতে পারেন, যদি কারোর উপর ক্রাশ থাকে তাহলে তার কথাও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কি? পেশেন্স, বৃষভ কন্যা মকর রাশির এনার্জি, থান্ডার বোল্ট, মেষ সিংহ ধনুরাশি, new vision, morality, beyond illusion, innocence. আপনার পার্সনের মধ্যে অনেক বেশি শো অফ আছে। আপনাদের মধ্যে তো একটা ডিস্টেন্স তৈরি হয়েছে সেটা দেখাই যাচ্ছে, ইগোগত কারণে বেশি হয়েছে। আপনার পার্সন ইনোসেন্সলি এখন বিহেভ করছেন, উনি ধৈর্য নিয়ে অপেক্ষা করছেন যে আপনি নিজেই ফিরে আসবেন। আপনার ওপর এতটাই তার, আপনাকে মানে এতটাই উনি কন্ট্রোল করেছেন, আপনাকে উনি এতটাই জানেন যে উনি জানেন যে এই যে আপনি দূরে সরে গেছেন, এই যে আপনাদের মধ্যে এখন একটা টাওয়ার সিচুয়েশন, একটা বিচ্ছিরি রকমভাবে দেখা যাচ্ছে সেপারেশনটা তৈরি হয়েছে, উনি কিন্তু জানেন যে আপনি এসে ব্যাপারটাকে মিটিয়ে নেওয়ার জন্য অ্যাপ্রোচটা করবেন। এটা ওনার জন্য একটা ওভার কনফিডেন্স, ভীষণ সেলফ কন্ট্রোল আছে। এত বেশি ইগোয়েস্টিক পার্সন, নিজের মধ্যে এতটা বেশি নিজের ইমোশনকে এত বেশি কন্ট্রোল করেছেন, সেই মানুষটা কিন্তু এখন ভাবছেন যদি আপনি, এটা কিন্তু তার বিশ্বাস যে আপনি আসবেন। তারপরে কিন্তু উনি একটা প্ল্যানও করছেন যদি আপনি না আসেন সেক্ষেত্রে কিন্তু উনি নতুনভাবে আপনার সাথে অ্যাপ্রোচ করবেন, নতুনভাবে এটা রিলেশনশিপটা শুরু করার কথা কিন্তু উনি বলবেন। কারণ ওনার এই বিশ্বাসটা আছে আপনি যদি নিজে গিয়ে নাও আসে, উনি যদি অ্যাপ্রোচ করেন আপনি ওনাকে ফেরাতে পারবেন না। এখানে অনেকের ক্ষেত্রে ব্লকেজ সিচুয়েশন থাকতে পারে, আপনার পার্সন কিন্তু আনব্লক করবে আপনাকে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। আপনাকে একটা হাই হ্যালো করে আপনার মনোভাবটা জানবার কিন্তু চেষ্টা করবে, সেটাই দেখা যাচ্ছে। অনেক বেশি ইলিউশনের এনার্জি ওনার মধ্যে, আপনাকে নিয়ে অনেক ভ্রান্ত ধারণা আছে, এটা আপনিই বলতে পারবেন। আমার যে ভিউয়ার্স আছে আপনাকে এত বেশি কন্ট্রোল করেছে, উনি আপনার সম্বন্ধে অনেক কিছু জানেন, আপনি কি করতে পারেন না পারেন সেটা ওনার খুব ভালোভাবে ধারণা রয়েছে। উনি কিন্তু জানেন যে উনি যদি আসেন তাহলে আপনি ফেরাতে পারবেন না, যেমন তেমনি আপনিও অ্যাপ্রোচ ওনাকে কিন্তু করতে পারেন, আপনার তরফ থেকেও একটা অ্যাপ্রোচ হতে পারে, সেটাও কিন্তু দেখা যাচ্ছে।
আপনাদের বার্থডেটের মধ্যে 7 থাকতে পারে, 16 থাকতে পারে, 25 থাকতে পারে, 12 থাকতে পারে, 3 থাকতে পারে, 20 বা 2 থাকতে পারে, 29 হতে পারে, 19 হতে পারে। এটা দেখা যাচ্ছে আপনার পার্সনের বা আপনার পার্সন ভাইসি ভার্সা হতে পারে আপনার বা আপনার পার্সনের বার্থডেটের মধ্যে। আপনার পার্সন জুলাই মান্থ বর্ন হতে পারে, ফেব্রুয়ারি মান্থ বর্ন হতে পারে, জুন মান্থ বর্ন হতে পারে, অক্টোবর জানুয়ারি মান্থ বর্ন হতে পারে, নভেম্বর মান্থ বর্ন হতে পারে, সেপ্টেম্বর মান্থও কিন্তু বর্ন হতে পারে, অক্টোবর জানুয়ারিও মান্থ বর্ন হতে পারে। সেটাই দেখা যাচ্ছে। আপনার পার্সন কিন্তু আপনার সম্বন্ধে ভীষণ ওভার কনফিডেন্স, আপনার সম্বন্ধে উনি সেই ধারণাটা কিন্তু রাখেন যে হয়তো আপনি অ্যাপ্রোচ করবেন কিংবা আপনি যদি না করেন উনি যদি করেন তাহলে কিন্তু আপনি যে ওনাকে ফেরাবেন না সেটাই কিন্তু উনি খুব ভালো করে জানেন, সেটা কিন্তু দেখা যাচ্ছে। উনি ইনোসেন্সলি অনেক কিছু ইগনোর করে গেছেন, আপনার কেয়ারটাকে ইগনোর করেছেন, আপনাকে ইগনোর করেছেন, সেটাই দেখা যাচ্ছে। উনি আপনাকে যে অত বেশি আপনার ফিলিংসটাকে অত যে গুরুত্ব দেননি সেটা দেখা যাচ্ছে। উনি নিজের মতো করে নিজের ছন্দেই কিন্তু কাটিয়েছেন সময়। যতদিন রিলেশনশিপে আপনারা ছিলেন ততদিন দেখা যাচ্ছে উনার তরফ থেকে এফোর্টটা ভীষণ কম ছিল, আপনি যতটা এফোর্ট দিয়েছেন। অনেক সময় আপনার এটাও মনে হয়েছে যে আপনি কি সত্যি করেই কোনো রিলেশনশিপে আছেন, আপনার নিজের মনের মধ্যেই একটা প্রশ্ন ছিল। আপনার পার্সন কিন্তু দেখা যাচ্ছে আপনাকে অনেক বেশি ইগনোর ফিল করিয়েছেন এবং আপনি যে নাথিং, আপনার যে ইমোশনের যে সেই রকম ভ্যালু নেই সেটা কিন্তু উনি আপনাকে বুঝিয়েছেন, আর সেটাই আপনার মনের মধ্যে কোথাও না কোথাও ইগো হার্ট হয়েছে। আপনি যে ভ্যালুলেস সেটা উনি যেন কোথাও না কোথাও প্রুভ করেছে আপনার কিন্তু মনে হচ্ছে। আপনাকে মূল্যহীন করে দিয়েছেন বলেই আপনার অভিযোগ, এটা আপনার অভিমানও একটা, যে আপনার পার্সন আপনাকে অনেক বেশি মূল্যহীন করে দিয়েছেন, আপনার এফোর্টটাকে সেইভাবে গুরুত্বই দেননি। সেই মানুষটা কিন্তু পেশেন্সলি এখন আপনার জন্য অপেক্ষা করছে। এবং দেখুন আপনাকে নিয়ে কীরকম জেলাস ফিল করছে। ওনার মনে হচ্ছে আপনি অন্য কাউকে নিজের জীবনে সুযোগ দিয়ে দিয়েছেন, আপনি অন্য কোনো রিলেশনশিপে চলে গেছেন, আপনি অন্য জায়গায় নিজের ইমোশনকে এখন রাখছেন এবং দুটো কার্ড এসছে। এখন উনি আপনাকে ওয়াচ করছেন ভীষণভাবে, আপনাকে স্টক করে যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে, সেটাই দেখা যাচ্ছে। পেশেন্সলি অপেক্ষা করছেন যে আপনি কি করবেন, আপনার সাথে কমপ্লিশন চান, কিন্তু আপনাকে ওয়াচ করছেন। আপনার সাথে নিউ বিগিনিং কিন্তু উনি করতে চান, পরিবর্তন চান এই সিচুয়েশনের। আপনাকে নিয়ে যেমন উনার মধ্যে একটা ইনসিকিউর ভাব এসে গেছে, এতদিন ধরে আপনাকে ইনসিকিউর ফিলিংসটা করিয়েছেন, কিন্তু এখন কিন্তু উনার মনের মধ্যে একটা ইনসিকিউরিটি এসছে, ইনসিকিউরিটি গ্রো হয়েছে আপনাকে নিয়ে, যে আপনি আদৌ ওনাকে নিজের জীবনে আর ফিরতে দেবেন কি না।
সেটা উনি ভাবছেন। কিন্তু আপনার সাথে একটা পরিবর্তন চান, এই সিচুয়েশানটার পরিবর্তন চান। কারো কারো ক্ষেত্রে কিন্তু হতে পারে যে যারা অনেক বেশি নিজেকে হিল করে নিয়েছে, নিজেদের ইমোশনকে ব্যালেন্স করেছেন, তাদের পার্সনরা কিন্তু ইনসিকিউরিটি ফিলিংসে ভুগছেন যে আপনি হয়তো অন্য কোনো রিলেশনশিপে চলে গেছেন, আপনি তাদেরকেই এখন প্রায়োরিটি দেবেন নিজের জীবনে, সেটাই কিন্তু উনি ভাবছেন। কারো কারো ক্ষেত্রে কিন্তু উনি আপনাদেরকে ইমোশনকে এতটাই বেশি কন্ট্রোল করেছে, উনি কিন্তু অনেক বেশি ওভার কনফিডেন্স যে উনি আপনার কাছে আসলে অ্যাপ্রোচ করলে আপনি তাকে ফিরিয়ে দেবেন না। কারো কারো ক্ষেত্রে কিন্তু আমি বলবো যে আপনারা নিজেদের ইমোশনকে অনেক বেশি কন্ট্রোল করেছেন, নিজেদেরকে হিল্ড করেছেন বলেই কিন্তু আপনার পার্সন আপনাকে নিয়ে কনফিউশনে পড়েছে। আদারওয়াইজ কিন্তু আপনার পার্সন আপনাকে নিয়ে ভীষণ ওভার কনফিডেন্ট যে আপনি ওনাকে ফেরাতে পারবেন না। উনি কিন্তু আপনার সাথে নিউ বিগিনিং করতে চান, সিচুয়েশনের পরিবর্তন করতে চান, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। কারণ কোথাও না কোথাও উনি আপনাকে নিয়েই নিজের জীবনটা কমপ্লিট করার কথা কিন্তু ভাবেন। এতদিন ধরে আপনাকে যে অবহেলাটা করেছেন সেটা উনি কিন্তু নিজের তরফেই, নিজের উদ্যোগেই দেখা যাচ্ছে দূর করতে চান, আপনাকে কিন্তু গুরুত্ব দিতে চান। আপনি যে ভ্যালু লেস নয়, আপনি যে ভ্যালুয়েবল পারসন, সেটা কিন্তু আপনাকে ফিল করাতে চান, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। ওনার মনের মধ্যে কিন্তু একটা পরিবর্তন হয়েছে এবং সেই পরিবর্তনটা কিন্তু আপনাকে ফিল করাতে চান। আমি আপনার এনার্জিটা দেখে নেব, কারণ আপনার পার্সনের মধ্যে কিন্তু একটা পরিবর্তন হয়েছে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। পার্টিসিপেশন, আমি তো বললাম আমার যে ভিউয়ার্স দেখছেন অনেকে নিজেদেরকে এতটা বেশি গ্রো করেছে। আপনি নিজের লুকস বদলাতে পারেন, আপনি নিজের চালচলন বদলাতে পারেন, আপনি নিজের আচার আচরণ সব কিছু বদলে দিয়েছেন, অনেক বেশি কনফিডেন্ট হয়ে গেছেন। আপনার চলনে বলনে, আপনার চাউনিতে, আপনার কথা বলার স্টাইলে সেগুলো ফুটে উঠছে। আপনার পার্সন সেগুলো নিয়ে দ্বিধাতে পড়ে গেছেন, তাদের ক্ষেত্রে দ্বিধাতে পড়ে গেছেন যারা নিজেদেরকে এতটা পরিবর্তন করেছে। আপনি যে বিমুখ হয়েছিলেন এই রিলেশনশিপে, এত এফোর্ট দিয়েছিলেন যে আপনি সমাজ, সংসার, নিজের কাজের জায়গা থেকেও দেখা যাচ্ছে সেখানে সময় দেননি। এখন সব জায়গাতে আপনি উপস্থিত থাকছেন, নিজের প্রেজেন্সটাকে সেখানে ফিল করাচ্ছেন, সকলে আপনাকে দেখছে, আপনার উপস্থিতি এনজয় করছেন, সেটা দেখা যাচ্ছে। আপনার ভিউয়ার্স অনেকে কিন্তু নিজেকে এতটাই স্ট্রং পজিশনে নিয়ে গেছেন, আপনার মধ্যে কারেজ এসছে অনেক বেশি। এখন আপনি ইমোশনালি কারোর ওপর ডিপেন্ডেন্ট নন, এখন আপনার ডিপেন্ডেন্সি নিজের ওপরই। আপনার সুখ দুঃখের ভার আপনি আর কাউকে দিতে চাইছেন না, আপনি নিজে স্বয়ংসম্পূর্ণ হয়েছেন, আপনি নিজেকে নিয়ে হ্যাপি থাকতে, ব্যস্ত থাকতেই এখন ভালোবাসছেন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। এবং তাদের কাছে কিন্তু আপনার পার্সন আসছে, আপনাকে অনেক কিছু বোঝাতে আসছেন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। আপনি let go করেছেন, আমি তো বললাম যারা এতটাই বেশি, যাদের মধ্যে ব্যালেন্স হয়ে গেছে ইমোশন, তারা let go করে দিয়েছেন অলরেডি সম্পর্কটাকে। আর আপনার জীবনে অ্যাবেন্ডেন্স এসছে অনেক বেশি। আপনার বার্থডেটের মধ্যে 4, 5, 8 থাকতে পারে, April, May, August month born হতে পারেন আপনি।
Let go করে দিয়েছেন আমার ভিউয়ার্সরা। এখন আপনি এই কথাগুলো ভাবছেন যে এই রিলেশনশিপে আপনি কত এফোর্ট দিয়েছেন, কত বোকামি করেছেন, এখন সেটাই ভাবছেন। অনেক ভিউয়ার্স আছে আমার যারা ভাবছেন যে লিটারেলি ভাবছেন যে আপনি এই রিলেশনশিপে গিয়ে বোকামো করেছেন, আপনার নিজের ভ্যালুয়েবল টাইম আপনি এখানে ওয়েস্ট করেছেন। যারা যারা এগুলো ভাবছেন তারা অবশ্যই বলবেন, এটা কিন্তু দেখা যাচ্ছে আপনার এনার্জি কিন্তু এতটাই স্ট্রং হয়ে গেছে অনেকের ক্ষেত্রে। আপনারা কিন্তু ভাবছেন যে আপনারা অনেক বেশি টাইম, সময় অপচয় করেছেন এই রিলেশনশিপে ইমোশনালি ইনভলভড হয়ে। এখন আপনি আপনার পার্সনকেও বাজিয়ে দেখতে চান, কারণ আপনি কোনো না কোনোভাবে অ্যাপ্রোচ পেয়েছেন ওনার কাছ থেকে। আপনি আর এই রকম লো এনার্জিতে নেই, দ্বিধাতে নেই। এখন আপনি সম্পূর্ণটাই নিজেকে কন্ট্রোল করেছেন, আপনার পার্সনকেও কন্ট্রোল করবেন। আপনার পার্সন কীভাবে অ্যাপ্রোচ করেন সেটাই আপনার দেখার। আপনি নিজের জীবনে নিউ সোলমেটকে দেখা যাচ্ছে অনেকে অ্যাকসেপ্ট করে নিয়েছেন বা কিংবা প্রপোজাল রিসিভ করেছেন। আপনার পার্সন আসলেই যে আপনাকে মানিয়ে নেবেন, ওনার যে একটা ওভার কনফিডেন্স আছে সেটা কিন্তু ধাক্কা খাবে দেখা যাচ্ছে অনেকের ক্ষেত্রে, কারণ তারা অনেক, আমার ভিউয়ার্স অনেকের ক্ষেত্রে আপনারা অনেক বেশি স্ট্রং হয়ে গেছেন। আপনার পার্সন যে এক্সপেকটেশন নিয়ে আসছে যে উনি কথা বললেই আপনি মেনে নেবেন, সেটা নয়। আপনি ওনাকে যথেষ্ট পরখ করবেন, তারপরেও যে আপনি রিলেশনশিপে যাবেন কিনা ভাববেন, কারণ আপনার মনের মধ্যে স্মৃতি আছে যে উনি আপনাকে কতটা এক্সস্ট ফিল করিয়েছে, আপনাকে কতটা অবহেলা করেছে, অবহেলিত আপনি সেটা হয়েছেন, সেটা আপনার মনে আছে। এখানে কিন্তু ভীষণ এনার্জিটা খুব ক্লিয়ার। আমার ভিউয়ার্সরা চট করে যে পার্সনের কাছ থেকে কমিউনিকেশন রিসিভ করবেন না সেটা দেখা যাচ্ছে। অনেকে অনেক বেশি নিজেদের স্ট্রং করেছেন, গ্রো করেছেন, তারা কিন্তু পার্টনারকে যথেষ্ট দেখবেন, তার ক্ল্যারিটি দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপর সিদ্ধান্ত নেবেন, সেটাই দেখা যাচ্ছে। আমি ডিভাইনের গাইডেন্সটা দেখে নেওয়ার চেষ্টা করব। Two of Cups, friendliness, comparison. পরিবর্তন তো হবেই, দেখুন আপনার জীবনে পরিবর্তন হবে। নিউ সোলমেটের কাছ থেকে আপনারা কিন্তু প্রপোজাল পাচ্ছেন, আপনার জন্য নিউ সোলমেট অপেক্ষা করছে। হয়তো আপনি তাদের ক্রাশ, সেই ক্রাশের প্রপোজাল আপনি কিন্তু পেয়েছেন অলরেডি কিংবা পেতে পারেন। আপনার পার্সনের সঙ্গে আপনি যে তাদেরকে তুলনা করছেন সেটাও দেখা যাচ্ছে। আপনার মনে হচ্ছে আপনি যে সময়টা ব্যয় করেছেন সেই সময়টা অন্য জায়গায় দিলে আপনার অনেক বেশি ভালো হতো। ডিভাইনও কিন্তু সেটাই বলছে যে আপনার কাছে কিন্তু নিউ প্রপোজাল আসছে, আপনার পার্সনও আপনাকে প্রপোজাল দেবেন। আপনি এবার ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নেবেন যে কী করবেন, কারণ আপনার কাছে কিন্তু পুরো চিত্রটাই খুব ক্লিয়ার। এখানে যে এনার্জিটা এসছে সেটা কিন্তু ভীষণ ক্লিয়ার এসছে। পজিটিভিটিটা অবশ্যই ক্লেম করবেন, ডিভাইনকে গ্র্যাটিটিউড শো করবেন। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, রিডিংটা লাইক করে দিয়ে এনার্জি এক্সচেঞ্জ করে নেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।